রাহুল গান্ধীর ন্যায়যাত্রার আগে ফের বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে বেলাগাম আক্রমণ ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। কি বলেছেন তিনি শোনাবো।
অধীর চৌধুরী পাগলামি করছে। যদি বলেন কেন, ও ভারতবর্ষের কংগ্রেসের পার্লামেন্ট পার্টির লিডার, পার্লামেন্ট পার্টির যে লিডার অধীর চৌধুরী, ও আবার সিডব্লিউসিরও মেম্বার হয়েছে। আর চারজন সিডব্লিউসির মেম্বার জয়রাম রমেশ সহ, তারা কি বলছে মমতা ব্যানার্জির জন্য, তাদের সুর দেখুন। আরও কিছুদিন থেকে বলছে একটা পার্লামেন্টের সদস্য হয়ে, কংগ্রেস দলের দলনেতা হয়ে পার্লামেন্টের, ও বলছে চ্যালেঞ্জ করছে মমতা ব্যানার্জিকে, আমি চ্যালেঞ্জ করছি, ও বহরমপুরে লড়তে আসুক। সেদিন মনে ছিল না যে কাকে চ্যালেঞ্জ করছে। অধীর চৌধুরীর বাপ ঠাকুরদা মমতা ব্যানার্জিকে রিয়াত করে কথা বলে, আর ও কি করে এত স্পর্ধা দেখায় মমতা ব্যানার্জিকে আজে বাজে কথা বলার। বাপ ঠাকুরদা বলতে সোনিয়া গান্ধী পড়ে, রাহুল গান্ধী পড়ে, ওই এখন যে প্রেসিডেন্ট খাড়গেজি পড়ে। তো বাপ ঠাকুরদা যখন তাকে তাদেরকে রিয়াত করে, আর ও এত ঔদ্ধত্য দেখায়, বড় বড় কথা বলে, সেটা মনে ছিল না। ও একজন পার্লামেন্টের মেম্বার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একজন পার্লামেন্টের মেম্বার, তাকে ছোড়া বলে যখন, তখন মনে থাকে না যে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তার সম্বন্ধে আমি এত আজে বাজে কথা বলছি, কমেন্ট করছি, তার ইফেক্ট পড়তে পারে। সরকারটার সাংবিধানিক দায়িত্বে কে আছে? মমতা ব্যানার্জি। ওয়েস্ট বেঙ্গলে কবে ঢুকবে, কদিন থেকে কোন দিন থাকবে, তার চিঠি তো আগেই দিয়ে, এখন খাড়গেজি চিঠি দিচ্ছে, এই চিঠিটা তো মমতা ব্যানার্জিকে আগে দেওয়া উচিত ছিল। তাহলে তো আমার মনে হয় এই যে এসছে, যে সমস্যা এসছে, এটা কোনো মতেই আসতো না। যারা প্রোগ্রাম করবে, যে রাজ্যের উপর দিয়ে করবে, সেই রাজ্যের প্রশাসনিক হত্যাকর্তাকে ইনফরমেশন দেবে না? নর্মাল কোর্সে একটা চিঠি দিয়ে দিল। অধীর চৌধুরী মমতা ব্যানার্জিকে অসম্মান করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছোঁড়া বলে আখ্যা দেবে, আর সেই প্রশাসনের কাছ থেকে অধীর চৌধুরীকে রিয়াত করা হবে, এটা অধীর চৌধুরী কেন মনে করবে?